মহাভারতের পাতায় এমন একটা মুহূর্ত আছে যা শুধু একজন নারীর ব্যক্তিগত অপমান নয়, বরং একটা গোটা সভ্যতার নৈতিক পতনের সাক্ষী। চলুন আজ সেই গল্পটার গভীরে যাই। মহাভারতের সম্ভবত সবচেয়ে অন্ধকার অধ্যায়, দ্রৌপদীর অপমান। এই গল্পের একেবারে কেন্দ্রে রয়েছে একটা গভীর প্রশ্ন: একটা সমাজ ঠিক কিভাবে ভেঙে পড়ে? মহাভারতের একটা বেশ ভয়ঙ্কর উত্তর দেয়। এই পতন কিন্তু কোনো হইচই বা বিস্ফোরণে হয় না, হয় যখন ভালো মানুষেরা অন্যায় দেখেও একেবারে চুপ করে থাকে। সেই নীরবতার মধ্যেই সব শেষ হয়ে যায়। এই একটা বাক্যই যেন পুরো ট্র্যাজেডিটার সারমর্ম। চলুন এই হিমশীতল সত্যিটাকে মাথায় রেখেই আজকের আলোচনাটা শুরু করা যাক। হ্যাঁ, ঠিক তাই। এটা কোনো সাধারণ ঘটনা ছিল না। এটা ছিল একটা সমাজের নৈতিক কাঠামোর পুরোপুরি ভেঙে পড়া, যাকে আমরা ধর্ম বলি। অর্থাৎ যে নৈতিক শৃঙ্খলা সবকিছুকে ধরে রাখে, সেটাই সেদিন ধ্বংস হয়ে গিয়েছিল। এটা সভ্যতার আত্মার ওপর একটা মারাত্মক আঘাত ছিল। আর এই ভয়ঙ্কর ট্র্যাজেডির শুরুটা হয়েছিল এমন একটা জায়গা থেকে যা কেউ ভাবতেও পারেনি। একটা সাধারণ পাশা খেলা, যেটা নিছকই একটা রাজকীয় বিনোদন হিসেবে শুরু হয়েছিল, সেটাই খুব তাড়াতাড়ি একটা নৈতিক ধ্বংসের অতল গহ্বরে পরিণত হল। তো হস্তিনাপুরের সেই সভাতে যুধিষ্ঠির একের পর এক সবকিছু হারাতে শুরু করলেন। প্রথমে গেল তার রাজ্য, তারপর সমস্ত ধনসম্পদ। এখানে শেষ নয়, নিজের ভাইদের, এমনকি নিজেকেও তিনি বাজিতে হেরে বসলেন। আর শেষে তিনি বাজি ধরলেন দ্রৌপদীকে, যা পুরো বিপর্যয়টাকে একেবারে চরমে নিয়ে গেল।
আর ঠিক এখানেই প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা উঠে আসে। একজন মানুষ যে কিনা নিজেই পরাধীন হয়ে গেছে, সে কিভাবে অন্য একজনকে বাজি রাখতে পারে? এই প্রশ্নটার উত্তর দেওয়াটা তখন খুব জরুরি ছিল।
কিন্তু কি হল? সেই প্রশ্ন শুনেও গোটা সভা একেবারে চুপ। আর এই যে নীরবতা, এটাই ছিল সর্বনাশের আসল শুরু। এই একটা নীরবতাই পুরো ঘটনাটাকে এক ভয়ঙ্কর পরিণতির দিকে ঠেলে দিয়েছিল। এরপর গল্পটা তার সবচেয়ে তীব্র আর মর্মান্তিক মুহূর্তে পৌঁছায়। দ্রৌপদীকে জোর করে চুল ধরে হিড়িহিড় করে সেই রাজসভায় টেনে আনা হল। সমস্ত শালীনতার সীমা সেদিন লঙ্ঘন করা হয়েছিল। একবার ভাবুন তো, কারা ছিলেন সেই সভায়? পিতামহ ভীষ্ম, গুরুদ্রোণ, কৃপাচার্য, বিদুরের মতো মহান আর সম্মানিত মানুষেরা, যাদের ওপর রাজ্যের ধর্ম রক্ষার দায়িত্ব ছিল। কিন্তু তারা সবাই সেদিন শুধু দর্শক হয়ে বসে রইলেন।
দ্রৌপদী সভায় দাঁড়িয়ে একটা খুব সহজ কিন্তু তীক্ষ্ণ প্রশ্ন করলেন। এই একটা প্রশ্নই যেন গোটা সভার আইনি আর নৈতিক পক্ষাঘাতকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। আসলে ওই একটা প্রশ্নের উত্তর দিতে না পারাটাই প্রমাণ করে দেয় যে সেই মুহূর্তে শুধু আইন বা বিচার নয়, স্বয়ং ধর্মও সেদিন হেরে গিয়েছিল। আর এটাই ছিল সেই সভ্যতার পতনের প্রতীক।
আর এই ঘটনাটা আমাদের সবচেয়ে কঠিন প্রশ্নটার সামনে এনে দাঁড় করায়।
এই ভয়াবহতার জন্য আসলে সবচেয়ে বেশি দায়ী কে? যারা সরাসরি অন্যায়টা করেছিল তারা, নাকি সেই সব সম্মানীয় মানুষেরা যারা নিজেদের নীরবতা দিয়ে অন্যায়টাকে হতে দিয়েছিল? একটু ভাবলে বোঝা যায়, সবচেয়ে বড় অপরাধটা হয়তো দুঃশাসন বা দুর্যোধন করেনি, করেছিল সেই সব গুরুজনেরা যারা জানতেন যে এটা অন্যায়, কিন্তু তবুও চুপ করেছিলেন। তাদের ওই নীরবতাই ছিল সেদিন সবচেয়ে বড় অপরাধ। আর যখন তাদের এই চুপ করে থাকার কারণ জিজ্ঞাসা করা হলো, তখন তারা কি বললেন? তাদের অজুহাত ছিল, রাজধর্ম বড়ই জটিল। কিন্তু সত্যি বলতে এটা নিজেদের নৈতিক কাপুরুষতা ঢাকার জন্য একটা দুর্বল অজুহাত ছাড়া আর কিছুই ছিল না। এই ঘটনাটা এটাই দেখিয়ে দেয় যে রাজ্যের নেতৃত্ব নৈতিকভাবে কতটা দেউলিয়া হয়ে গিয়েছিল। কারণ এটা শুধু একজন নারীর সম্মানহানি ছিল না, এটা ছিল সমাজের নৈতিক ভিত্তির ওপর একটা সরাসরি আক্রমণ।
সেদিন রাজসভায় যা ঘটেছিল তা শুধু একটা লজ্জার ঘটনা হয়েই থেমে থাকেনি। ওটাই ছিল সেই বীজ যা থেকে জন্ম নিয়েছিল ইতিহাসের অন্যতম ভয়াবহ যুদ্ধ, কুরুক্ষেত্র।
দেখুন, রাজসভার সেই অপমান থেকে কুরুক্ষেত্রের রক্তক্ষয়ী যুদ্ধ পর্যন্ত একটা সরল রেখা টানা যায়। এই যুদ্ধ কোনো দুর্ঘটনা ছিল না, এটা ছিল ভেঙে পড়া ধর্মের এক অবশ্যম্ভাবী মর্মান্তিক পরিণতি।
সভার নৈতিক পচন এতটাই গভীরে পৌঁছেছিল যে তা কাউকেই ছাড়েনি। এমনকি ট্র্যাজিক নায়ক কর্ণ সেদিন দ্রৌপদীকে অপমান করে নৈতিকভাবে হেরে গিয়েছিলেন। ওই সভাটা সেদিন কাউকেই নিষ্পাপ রাখেনি।
দ্রৌপদীর নিজের কথাই যেন ভবিষ্যতের ধ্বংসলীলার পূর্বাভাস ছিল। তিনি সেই সভাতেই দাঁড়িয়ে বলেছিলেন, এই অপমানের ফল ভয়ঙ্কর হবে। আর ঠিক তাই হয়েছিল।
আলোচনার প্রায় শেষ পর্যায়ে এসে চলুন আমরা মূল বিষয়টাতে আরেকবার ফিরে যাই, আর এই ভয়ঙ্কর অধ্যায় থেকে আমরা ঠিক কী শিখতে পারি সেটা নিয়ে আরেকবার ভাবি। পুরো ঘটনাটার মূল শব্দ হল কমপ্লিসিটি, বা সহজ বাংলায় বলতে গেলে সহযোগিতা। মানে যারা অন্যায় দেখেও চুপ থাকে তারাও কিন্তু সেই অন্যায়ের সমান অংশীদার হয়ে যায়।
মহাভারতের এই অধ্যায়ের এটাই হয়তো সবচেয়ে বড় শিক্ষা। একটা সমাজ বা সভ্যতা শুধু অন্যায়কারীদের জন্য শেষ হয় না, বরং সেই সব ভালো মানুষদের নীরবতার কারণেও ধ্বংস হয় যারা অন্যায়কে নীরবে ঘটতে দেয়।
তাহলে শেষে এই প্রশ্নটাই থেকে যায়, মহাভারতের আসল অন্ধকার কোনটা? কুরুক্ষেত্রের সেই ভয়ঙ্কর যুদ্ধ যেখানে লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারিয়েছিল, নাকি রাজসভার সেই কয়েক মুহূর্তের নীরবতা যা এই সবকিছু ঘটার সুযোগ করে দিয়েছিল? উত্তরটা হয়তো আমাদের প্রত্যেকের নিজের বিবেকের কাছেই লুকিয়ে আছে।